কিছু কিছু ব্যাংক রেমিটেন্স সার্টিফিকেট দিতে গড়িমসি এবং ভোগান্তিতে রয়েছেন এই প্রবাসীরা। ব্র্যাক ব্যাংকের ভাইস চেয়ারম্যান ফারুক মাইনুদ্দিন বলেন, যে ব্যাংকের অ্যাকাউন্টে প্রবাসী আয়ের অর্থ জমা হবে সেই ব্যাংকেই সনদ দিতে হবে, এখানে গড়িমসি করার কোনো সুযোগ নেই। এই বিষয়ে কঠোর হতে হবে কেন্দ্রীয় ব্যাংককে। এদিকে সময় নিউজের আরেকটি সংবাদে বলা হচ্ছে, নভেম্বরে তেইশ দিনে কোনো রেমিটেন্স আসেনি নয়টি ব্যাংকে। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে বিভিন্ন রকম দুর্বল ব্যাংকগুলো তারল্য সংকট এড়ানোর জন্য বিভিন্ন রকম কর্মকর্তা কর্মচারী সহ বিভিন্ন পর্ষদকে চাকরিচ্যুত এবং সেই সঙ্গে অব্যাহতি দেয়। সেই সঙ্গে সংশ্লিষ্টদের দাবি, তারা এস আলম গ্রুপ, বসুন্ধরা গ্রুপ সহ বিভিন্ন গ্রুপের সঙ্গে সংশ্লিষ্ট হয়ে ব্যাংকে ডুবিয়েছে। আর এই কারণে বিভিন্ন অনিয়ম আর দুর্নীতিকে পুঁজি করে এই সকল কর্মকর্তা এবং কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়। আর এদিকে যারা চাকরি হারিয়েছেন, বিশেষ করে সোশ্যাল ইসলামী ব্যাংক, ইউনিয়ন ব্যাংক এবং ইসলামী ব্যাংক থেকে যারা চাকরি হারিয়েছেন, যে সকল কর্মকর্তা এবং কর্মচারী, তারা বিভিন্ন রকম কর্মসূচি পালন করছেন তাদের চাকরি ফিরে পাওয়ার জন্য। এদিকে বিভিন্ন দুর্বল ব্যাংকগুলো গ্রাহকদের টাকা দিতে পারছে না। ঠিক এই মুহূর্তে কি করবে সরকার আর কি করবে সংশ্লিষ্ট ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সহ পরিচালনা পর্ষদ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকের ভিডিওতে।
প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক।
চাকরিচ্যুত ব্যাংকারদের অবরোধ, দাবি না মানলে কঠোর আন্দোলনের ঘোষণা দিয়েছে social Islami bank, union bank, Islami bank থেকে চাকরি হারানো কর্মকর্তা কর্মচারীরা চাকরি ফিরে পাওয়ার দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন। দাবি না মানলে কঠোর আন্দোলনের কথা জানিয়েছেন তারা। রোববার চব্বিশ নভেম্বর সকাল সাড়ে নয়টার দিকে নগরীর কর্ণফুলী থানাধীন মোজারটেক এলাকার চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক অবরোধ করে এই কর্মসূচি পালন করেন চাকরিচ্যুত ব্যাংকাররা। এতে চাকরি হারানো কয়েকশো ব্যাংকার অংশ নেয়। এ সময় মহাসড়কের দুই পাশে কয়েক কিলোমিটার যানজট সৃষ্টি হয়। পরে প্রশাসনের হস্তক্ষেপে আন্দোলনকারীরা বেলা এগারোটার দিকে পরে প্রশাসনের হস্তক্ষেপে আন্দোলনকারীরা বেলা এগারোটার দিকে সড়ক থেকে উঠে গেলে যান চলাচল স্বাভাবিক হয়। চাকরি হারানো আক্তার নামে এক কর্মকর্তা ঢাকা পোস্টকে বলেন, আমাদের বেআইনিভাবে চাকরিচ্যুত করা হয়েছে। চট্টগ্রাম থেকে যাদের চাকরি হয়েছে তাদের টার্গেট করা হয়েছে। আমরা চাকরি ফেরত চাই। একত্রিশ অক্টোবর পর থেকে সরকারের উপদেষ্টা এবং জেলা প্রশাসকের কাছে আমাদের বিষয়টি জানানো হয়েছে। তারা কোনো সুরাহা দিতে পারেনি, তাই বাধ্য হয়ে শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করতে হয়েছে। আমরা মানুষের দুর্ভোগের কথা বিবেচনা করে কর্মসূচি সংক্ষিপ্ত করেছি। তবে দাবি না মানা হলে কঠোর আন্দোলনে নামব, কারণ আমাদের প্রায় সবার চাকরির বয়স শেষ। এখন আমাদের আর কোনো পথ খোলা নেই। আবুল বাশার নামে চাকরি হারানো সোশ্যাল ইসলামী ব্যাংকের এক কর্মকর্তা বলেন, গত কয়েক মাসে Social Islami bank, union bank এবং ইসলামী ব্যাংক থেকে অন্তত এক হাজার দুইশো জনকে চাকরিচ্যুত করা হয়েছে। সম্পূর্ণ অন্যায়ভাবে এই চাকরিচ্যুত করা হয়। আমরা চাকরি ফিরে পাওয়ার দাবিতে সড়ক অবরোধ কর্মসূচি পালন করছি। নজরুল ইসলাম নামে সোশ্যাল ইসলামী ব্যাংকের অপর এক কর্মকর্তা জানান, গত একত্রিশ অক্টোবর এক নোটিশে ছয়শো বাহাত্তর জন কর্মকর্তাকে ছাঁটাই করা হয়। ওই দিন কর্মকর্তাদের ইমেলের মাধ্যমে চাকরিচ্যুতির বিষয়টি জানানো হয়। জানা গেছে, পাঁচ আগস্টের পর সোশ্যাল ইসলামী ব্যাংকের ছয়শো বাহাত্তর জন, ইউনিয়ন ব্যাংকের দুইশো বাষট্টি জন, ইসলামী ব্যাংকের দুইশো পঞ্চাশ জন কর্মকর্তাকে চাকরিচ্যুত করা হয়। এদিকে ঘন্টা দেড়েক চট্টগ্রাম কক্সবাজার মহাসড়ক বন্ধ থাকায় সড়কের দুপাশে ব্যাপক যানজটের সৃষ্টি হয়, চরম দুর্ভোগ পোহাতে হয় লোকজনকে। তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ব্যাংকের বিভিন্ন কর্মকর্তা কর্মচারীদের চাকরিচ্যুত, গ্রাহকদের ভোগান্তি, সেই সঙ্গে তাদের জমানো টাকা ফেরত না পাওয়া কিংবা অল্প অল্প করে টাকা পাওয়া, সেই সাথে নয়টি ব্যাংকে রেমিটেন্স জমা না পড়া, তো এসবগুলো দুর্বল ব্যাংকগুলোর জন্য একটা অশনি সংকেত। সেই সঙ্গে গ্রাহকদের জন্য আসতে পারে চরম দুঃসংবাদ। তবে বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ বিভিন্ন পরিচালনা পর্ষদ তারা ভাবছেন এই সমস্যা সাময়িক, এটা কেটে উঠতে প্রায় ছয় মাসের মতো সময় লাগবে। সে পর্যন্ত গ্রাহককে ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর সহ বিভিন্ন কর্মকর্তা এবং কর্মচারীগণ। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।